এই ধারা বৈগতায় বাংলাদেশের ছাত্র সমাজ ডাকসু থেকে শুরু করে এখন পর্যন্ত সংগঠিত প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্রশিবিরকে বিপুল ভোটে বিজয় করেছে বাংলাদেশের ছাত্র সমাজ চিরই পূর্ণ সর্বশৈব তারা আস্থার সাথে গ্রহণ করেছে এজন্য আমরা দেখতে পেয়েছি ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম গ্রাম থেকে গ্রামান্তরে শহর থেকে লোকান্তরে প্রত্যেকটা জানেন ইসলামী ছাত্র শিবির একজন শিক্ষার্থীকে দুনিয়া এবং আখেরাতে সবচেয়ে বেস্ট হিসাবে গঠন করার জন্য কার্যক্রম পরিচালনা করে আল্লাহ আমাদের যে দোয়া শিখিয়ে দিয়েছেন রব্বানা আথিনা ফি দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান। তুমি আমাদেরকে দুনিয়া এবং আখেরাতে সফলতা দান কর। ইসলামী ছাত্র শিবির এ ধরনের একটি কার্যক্রম নিয়ে সাংগঠনিক এগিয়ে যাচ্ছে। ইসলামী ছাত্রশিবির যেমন বাংলাদেশের সকল শিক্ষার্থীকে যারা এবছর এই ক্লাস পেয়েছে তাদেরকে সম্বোধনা দিয়েছে একইভাবে যারা কুরআন করতে পারে না যাদের কুরআনের জ্ঞান নেয়ার আগ্রহ আছে কিন্তু তারা সে সুযোগটা পায় না তাদের জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আপনারা দেখবেন ইসলামী ছাত্র শিবির মসজিদে কোরআনের কর্মসূচি গ্রহণ করে সেই কর্মসূচিতে ঘোষণা দিয়ে যুবদল এবং স্থানীয় সন্ত্রাসীরা সেই কর্মসূচিতে হামলা করেছে অসংখ্য সাধারণ শিক্ষার্থী সাধারণ মানুষকে সেখানে আহত করেছে কিন্তু আমরা দেখতে পাই তারা আমাদেরকে প্রতিরোধ করতে চেয়েছিল কিন্তু আমরা দেখেছি সাধারণ মানুষ স্থানীয় জনগোষ্ঠীর প্রতিরোধের মুখে সন্তানসীরা স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে আমরা দাবি জানাতে চাই যে সকল সন্ত্রাসীরা কোরআনের উপরে আক্রমণ করতে চায় পুরানের উপরে কর্মসূচি কোরআনের কর্মসূচির উপরে আক্রমণ করতে চায় তাদের বিরুদ্ধে অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে আপনারা জেনে থাকবেন ইসলামী ছাত্র সব সময় ইসলামের পক্ষে অবস্থান গ্রহণ করে এসেছে উনিশশো সালের এগারোই মে আমাদের অসংখ্য ভাইকে চাপাই নবাবগঞ্জে পুরান অবমাননার বিরুদ্ধে আমরা যখন রাস্তায় নেমেছিলাম সে কর্মসূচিতে গুলি চালিয়ে আমাদের আশঙ্ক ভাই কে হত্যা করা হয়েছে কুরআনের জন্য ছাত্র ছাত্রশিবির জীবন দিতে আগেও প্রস্তুত ছিল আগামীতেও প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ আমরা দেখতে পাই মসজিদে হামলা হয় আমাদের 53500 ভুক্তির আসছে যে আসছে মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করা হয় যে আসছে সাধারণ মুসলমানদেরকে তাদের ধর্ম যথাযথভাবে পালন করতে দেয়া হয় না কিন্তু আমরা একই ধরনের কালচার দেখতে পাই আমরা দেখতে পেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রোডাক্টিভ প্রোডাক্টিভ তারা আক্রমণ করে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহত করেছিল একই কার্যক্রম আমরা বিএমপি মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আমরা বলতে চাই বিএমপিকে। কে আমরা বিএমপি সভাগতাম কি আপনার এ ধরনের অসুস্থ কার্যক্রম মারামারি খুলাখুলি আপনাদের দলীয় কোন দলে মানুষ বাংলাদেশ অসংখ্য সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ জীবন দিয়েছে এ ধরনের কার্যক্রম আপনারা পরিহার করেন এ ধরনের কার্যক্রম আপনারা পরিহার করেন যারা বিএমপি নেতৃত্ব আছে তাদেরকে আহ্বান জানাতে চাই যে আপনি এই ধরনের কার্যক্রম যারা এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে আপনার দল থেকে পরিষ্কার করে তাদের আইন শৃঙ্খলা বাহিনী তুলে দিন বাংলাদেশকে নতুন ধারার রাজনীতি শুরু হয়েছে এই নতুন ধারার রাজনীতিকে আপনারা গ্রহণ করেন কিন্তু আমরা দেখতেছি আপনারা সেই আগের ধারায় রয়েছেন চাঁদাবাজি করতেছেন দর্শন করতেছেন পূরণ করতেছেন কুরআনের কর্মসূচিতে আপনারা আক্রমণ করতেছেন এ ধরনের কার্যক্রম পরিহার করার জন্য আহ্বান জানাচ্ছি অন্যথায় ইসলামী ছাত্র বাংলাদেশের মানুষের যে চেতনা তৈরি হয়েছে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে এ ধরনের সকল অপরাজনীতিকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করবই করবো ইনশাআল্লাহ সে আহ্বান জানিয়ে এবং আমরা যারা মুসলিম প্রিয় ইসলাম প্রিয় মানুষ আছি আমরা তো প্রত্য মুসলমান আছি যখনই কোরআনের উপরে কোরআনের কর্মসূচির উপরে আক্রমণ শুরু হয়ে যাবে আমাদের কোরআন আরো বেশি বেশি করে ধারণ করতে হবে ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে আহ্বান করতে চাই ওরা একটি দাস সুলতানে হামলা চালিয়ে বন্ধ করেছে আমরা লক্ষ্য দাস বাংলাদেশের গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে দেব শহর থেকে গ্রামে ছড়িয়ে দিব আমি শুধু ইসলামী ছাত্র শিবিরকে না বাংলাদেশের প্রতিটা সাধারণ মানুষ এবং ইসলাম প্রেমী মানুষদেরকে এ কর্মসূচিতে সম্পৃক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমরা বিশ্বাস করি এ কর্মসূচি কোন সংগঠনের উপরে হামলা না এটি ইসলামের উপরে হামলা হামলা করেছেন আরে এই হামলা থেকে ফিরে আসবেন সেই সাথে আমরা যে আলটিমেটাম দিয়েছি অনেক বিলম্বে তাদেরকে গ্রেফতার করেন প্রশাসন আহ্বান জানাবো অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে শুধু তাই না বাংলাদেশ বিরোধী যে সকল ষড়যন্ত্র শুরু হয়েছে আমরা দেখেছি বিমানবন্দর আগুন ধরেছে আমরা দেখেছি চট্টগ্রাম বিপিটেট আগুন ধরেছে নারায়ণগঞ্জ আগুন ধরেছে চট্টগ্রাম স্থানে ব্যাংকের সামনে আগুন ধরেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ